আমি Ananya, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। বর্ষা মানেই ইলিশ, আর ইলিশের সিজনে ইলিশ বিভিন্নভাবেই রান্না করে খাওয়া হয়। তো আজকে রইল আপনাদের জন্য ইলিশ বেগুন রেসিপি। কীভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যেটা করতে হবে, মাছের পিসগুলো নুন, হলুদ ও সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। ইলিশ আর পদ্মা নদী যেন এক সূত্রে গাঁথা, তাই তো বিভিন্নভাবেই ফুটে উঠেছে কবি বা উপন্যাসিকদের লেখার মধ্যে, কখনো কবিতা রূপে আর কখনো গল্প কিংবা কখনো উপন্যাস হয়ে। ইলিশ রান্না করার সময় অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। সর্ষের তেলে রান্না করলে ইলিশটা বেশ খেতেও ভালো লাগে আর ইলিশের গন্ধটা দ্বিগুণ হয়ে যায়। এবার মাছগুলো ভেজে নিতে হবে। ইলিশ মাছ রান্না করতে নতুন করে কিছু শেখার প্রয়োজন হয় না, জাস্ট মাথায় রাখতে হবে যে ইলিশ মাছের ফ্লেভারটা যাতে নষ্ট না হয়ে যায়। তাই এমন কিছু মশলা বা উপকরণ ব্যবহার করবেন না যাতে ইলিশের ফ্লেভারটাকে নষ্ট করে দেয়। তবে সর্ষের কথা আলাদা, এর ঝাঁঝের সঙ্গে ইলিশের একটা আবহমান কালের বোঝাপড়া। আর বেগুন, এটাও পারফেক্ট ইলিশের সঙ্গে। ইলিশ মাছ রান্না করতে তেমন কোনো ঝক্কি নেই। মাছ পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে কেটে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিন। তারপর ইলিশ মাছ দিয়ে যা ইচ্ছে রান্না করুন। ইলিশ মাছ যদি ভাজা খেতে চান তবেই একমাত্র কড়া করে ভাজুন, কিন্তু অন্যান্য পদ রান্না করার সময় হালকা করে ভাজলে ভালো লাগবে, কারণ কড়া করে ভাজলে ইলিশ মাছের মধ্যে মশলা ঢুকবে না, ফলে স্বাদ কিছুতেই ভালো হবে না। তাই ইলিশ মাছ একটু লালচে বাদামি রং ধরতে শুরু করলে নামিয়ে নিন। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুন আপনার পছন্দ অনুযায়ী কাটবেন। আমি এখানে একটু মোটা মোটা করে কেটেছি যাতে বেগুনগুলো গলে না যায়। বেগুন ভাজার আগে বেগুনের মধ্যে আমি নুন এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজা এখন রেডি। এখানে আমি নিয়েছি হাফ চামচ সর্ষে পাউডার এবং আদা কুচানো হাফ ইঞ্চি, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং অল্প সামান্য লঙ্কা গুঁড়ো। সব কিছু আমি এখানে অল্প জল দিয়ে একটা গ্রেভি বানিয়ে নেব। কড়াই থাকা অবশিষ্ট তেলের মধ্যে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখনই মশলাটা দিয়ে দিতে হবে।
মশলা থেকে তেল ছাড়লে পরিমাণ মতো জল দিয়ে দেবেন, আপনি কতটা গ্রেভি চাইছেন সেই অনুযায়ী। আমি এখানে 2 কাপ জল ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে দিতে হবে। গ্রেভির মধ্যে সব কিছু নেড়েচেড়ে ঠিক করে দিতে হবে এবং আঁচ কমিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখা যাক ইলিশ বেগুন রান্না হয়েছে কিনা। ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে রান্না এখন রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে বেশ দারুণ লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন প্রেস করে নেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.